নারী, তুমি আজন্মকাল পরের তরে ভেবে রান্নাঘরেই জীবনখানি পার করে দেবে? সকলের তরে সকলেই আমরা, প্রত্যেকে যে পরের তরে, এমন করে ভাবতে শেখো। পুরুষের দাও সুযোগ করে, রান্নাঘর সবার হোক, এ তো তোমার একার নয়। একে অপরের পাশে থেকে করতে হবে বিশ্ব জয়। নারী, তুমি বুঝতে শেখো, খুন্তি শুধুই রান্নায় নয়, হতে পারে অস্ত্র তোমার, চোখের জল আর তো নয়। নারী, তুমি বলতে শেখো না, হ্যাঁ বলার অভ্যেসটায় আর বেঁচো না। নারী, তোমার অনেক কাজ, সকাল থেকে রাত, চাকরি করলে তবুও ছাড়, টাকাতেই হবে মাফ। যদি না তুমি চাকরি করো তবে তো তুমি ঝি, দিবারাত্রি খেটেই মরো, তাতে অন্যদের কি? মা বলবে মানিয়ে নাও, ফিরে এলে লোকে বলবে কি? নারী, তুমি চাবি দেওয়া পুতুল, অন্যের হাতে তোমার কি? এবার তুমি বলতে শেখো, আমরাও মানুষ, শরীর থেকে মনটা মোদের অনেকখানি বড়। আমরা নারী, আমরাই তো পারি সব কিছু কাজ ছোট কিংবা বড়। নারী, তুমি শুধু মা নও, সুখের চাবিকাঠি। তোমার জন্যই প্রতিটি সন্তান মানুষ হবে খাঁটি।